সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি Kik Academy-তে। তো এসএসসি পরীক্ষা পাশ করে যারা এখন কলেজে আবেদন করবে, তারা অনেকেই হয়তো খুঁজতেছে ঢাকাতে অবস্থিত সরকারি কলেজসমূহের তালিকা এবং ওইখানে ভর্তির জন্য যোগ্যতা কি লাগবে। তো আমি আমার এই ভিডিওতে আজকে আলোচনা করব ঢাকাতে কয়টি সরকারি কলেজ রয়েছে এবং সেই কলেজগুলোতে ভর্তির জন্য তোমাকে কতটুকু আবেদন করতে হলে কতটুকু যোগ্যতা লাগবে, কত জিপিএ লাগবে। তো সকল কিছু আমরা এই ভিডিওতে আলোচনা করব। যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও ভর্তি রিলেটেড সকল তথ্য সবার আগে পাওয়ার জন্য। তো ঢাকাতে অবস্থিত প্রথমেই যেই কলেজটার কথা আমি বলবো এবং টপ র্যাঙ্ক কলেজ যেটা এটা ঢাকার, সেটা হলো ঢাকা কলেজ। এটা ঢাকার সরকারি কলেজ এবং এখানে একটু রেস্ট্রিকশন আছে, সেটা হলো এটা শুধুমাত্র বয়েজদের জন্য, হ্যাঁ, শুধুমাত্র ছেলেদের জন্য এই ঢাকা কলেজ। তো এখানে চাইলেই মেয়েরা কি ভর্তি হতে পারবে না। তারপরে 2 নম্বরে যেটা আছে কবি নজরুল সরকারি কলেজ, এখানে ছেলে মেয়ে সবাই ভর্তি হতে পারবে। এটাও সরকারি কলেজ, নাম দেখেই তোমরা বুঝতে পারতেছো। তো আমরা এটাতে ভর্তি হতে যোগ্যতা কত লাগে নিচে আলোচনা করব, আগে আমরা তালিকাগুলো দিয়ে নিচ্ছি। তারপর হলো সরকারি বাংলা কলেজ, এটা মিরপুরে অবস্থিত ঢাকার। এটাও খুব ভালো একটি কলেজ, তোমরা চাইলে এখানেও আবেদন করতে পারো। তারপরে হচ্ছে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ। তারপরে রয়েছে বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, এইটা শুধুমাত্র মেয়েদের জন্য, এখানে চাইলেই ছেলেরা তোমরা আবেদন করতে পারবে না। তারপর হলো সরকারি সঙ্গীত কলেজ, এটাতে শুধুমাত্র ওই সঙ্গীত বিষয়ক পড়াশোনা করা হয়। সরকারি বিজ্ঞান কলেজ খুবই খুবই ভালো একটা কলেজ সায়েন্সের স্টুডেন্টদের জন্য। যদি ঢাকাতে আবেদন করো তোমরা তাহলে এটাতে অবশ্যই আবেদন করবে। গার্হস্থ্য অর্থনীতি কলেজ, মোহাম্মদপুর সরকারি কলেজ, ফজিলাতুন্নেসা মুজিব সরকারি কলেজ, খিলগাঁও সরকারি কলেজ। তো এই ছিল বা হচ্ছে ঢাকার যে সরকারি কলেজগুলোর তালিকা। তো এখন আমরা আলোচনা করবো এগুলোতে আবেদন করতে গেলে তোমার কি যোগ্যতা লাগবে। তো সেই ধাপে যাওয়ার আগে তোমাদেরকে আবার বলবো, যারা এখনও ভিডিওটাকে লাইক করোনি অবশ্যই একটা লাইক করে দাও। কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাও, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। আচ্ছা, আমরা আবার ঢাকা কলেজের যোগ্যতা দেখে নিচ্ছি। ঢাকা কলেজে বিজ্ঞান বিভাগ থেকে আবেদন করতে হলে অবশ্যই জিপিএ 5 লাগবে, ব্যবসা শাখা থেকে 4.75 এবং মানবিক শাখা থেকে 4.50 লাগবে। তো বলে রাখি তোমাদেরকে, আমরা কিন্তু ঢাকার top 10 কলেজগুলোর ভর্তি যোগ্যতা সকল কিছু ভিডিও আমরা আমাদের চ্যানেলে দিয়েছি। তো তোমরা ওই ভিডিওটা অবশ্যই দেখে নেবে আমাদের চ্যানেল থেকে, কমেন্ট বক্সে দেওয়া থাকবে পিন কমেন্টে।
আচ্ছা, এটা হচ্ছে কবি নজরুল যে কলেজ, এখানে ভর্তির যোগ্যতা বিজ্ঞান বিভাগের জন্য জিপিএ 4, আর ব্যবসা শিক্ষা থেকে আবেদন করলে 3.50, আর মানবিক থেকে আবেদন করলে 3 পয়েন্ট হলেই তোমার আবেদন করতে পারবে। সরকারি বাংলা কলেজে ভর্তির যোগ্যতা বিজ্ঞান বিভাগে 3, ব্যবসা শাখায় 3, মানবিকে 2.50। শহীদ সোহরাওয়ার্দী কলেজের যোগ্যতা 3.50 বিজ্ঞান, ব্যবসায় 3.50 এবং মানবিকে 3 পয়েন্ট। বেগম বদরুন্নেসা মহিলা কলেজে মেয়েদের জন্য জিপিএ 4 হচ্ছে বিজ্ঞান, ব্যবসা শিক্ষা 3.50, মানবিক থেকে 3 পয়েন্ট। সরকারি সঙ্গীত ভর্তি হওয়ার যোগ্যতা হলো আপনাকে অবশ্যই জিপিএ 3 পয়েন্ট পেতে হবে। এই কলেজের ছেলেমেয়েরা উভয় পড়াশোনা করতে পারবে উচ্চ মাধ্যমিকে। আচ্ছা, সরকারি বিজ্ঞান কলেজে ভর্তি হওয়ার যোগ্যতাটা এটা আমরা আগেও বলেছিলাম, এখানে জিপিএ 5 ছাড়া কেউ আবেদন করতে পারে না। আর ক্লাস তো 3 পয়েন্ট লাগবে। মোহাম্মদপুর সরকারিতে 4.75 বিজ্ঞান, 3.75 ব্যবসা এবং 3.50 মানবিকে। খিলগাঁও সরকারি কলেজে ভর্তির যোগ্যতা বিজ্ঞান 5, ব্যবসায় 4.50 এবং মানবিকে 3.50। তো মেইন কথা হচ্ছে তোমরা হচ্ছে এখানে আবেদন করলে অবশ্যই সিরিয়ালটা মেনটেন করে রাখবে। যদি শুধুমাত্র ঢাকাতে আবেদন করো, আমরা এখানে যেই সিরিয়ালটা দেখিয়েছি এই সিরিয়ালে দিবে, কারণ এগুলোই হচ্ছে র্যাঙ্ক, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটা দেখেছো। আর অ্যাডমিশন রিলেটেড সকল ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে।